নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজই যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। তখন স্বামীর কোয়া লাগবি, যা বাপের যা যা, কি বাপের বাড়ি যালো কখন গেল হয়নি, যদি আপনি মোহরানা শোধ করলেন হয়নি, ওই যাওয়ার সাবার অন্য মুখর চাপে ধরে কবি তুই যে পিটা পিটিস তোর জীবনে ভালো কমে না। যে বউ যে স্বামী মারে, হয়তো স্ত্রী এই প্যান্ডেলত আছে আর স্বামী আছে এই মুহূর্ত বসে, ওই মনে মনে করছে হুজুর আর কন হুজুর ল্যাপের মধ্যে মারে হুজুর, হয় না ইস থাকতো তাহলে অবশ্য কিছু মানুষ থাকতো, কে ভাই তাই না হুজুর? এই ওরা জানে যে আদায় করেছে, এখন আর বক্তৃতা হবে না, কে ভাই তাই না? মানুষ কমতা বেড়ে নিলয়। আর্থিক সচ্ছলতার কারণে, যদি অসচ্ছলতার কারণে হোক, যদি তোমাকে পছন্দ মতো যে কোনো কাপড় পোশাক এনে দেয়, যদি কোনো স্ত্রী ওই স্বামীর ক্রয়কৃত জিনিস যদি আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে, স্বামীকে যদি ধন্যবাদ দেয়, আমার রসুল বলেছেন কিয়ামতের দিন হযরত ফাতেমার সাথে ওই মেয়ে আল্লাহর জান্নাতে যাবে। সতী নারীর পতি হায়রে পর্বতের চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, চিরা গেছে শাড়ি, আজই যদি কিনা না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। তখন স্বামীর কোয়া লাগবি, যা বাপের যা যা, কি বাপের বাড়ি যালো কখন গেল হয়নি, যদি আপনি মোহরানা শোধ করলেন হয়নি, ওই যাওয়ার সাবার। বাংলাদেশের মানুষ মোহরানা কৃষক দেয় না, ওরা সিকিউরিটি হিসেবে ধরে থাকে। যে বাংলাদেশের স্বামী আজকে রাত্রে আপনি যা করবেন, নঈমের মাও তুমি আমার খালি একবার ভালো কও, আমি বেশ তো গেছি, একে ঘাটা ধরবেন। আমার রসুল বলছেন একটা স্বামীর কথা যদি আল্লাহকে বলে স্ত্রী, নির্ঘাত ওই স্বামী জান্নাতি। আপনি আজকে এই কথা বিশ্বাস করে যা করবেন তো বহু লোকের স্ত্রী অন্য মুখর চাপে ধরে কবি তুই যে পিটা পিটিস তোর জীবনে ভালো কমে না। যে বউ যে স্বামী মারে, হয়তো স্ত্রী এই প্যান্ডেলত আছে আর স্বামী আছে এই মুহূর্ত বসে, ওই মনে মনে করছে হুজুর আর কন হুজুর ল্যাপের মধ্যে মারে হুজুর, হয় না স্ত্রী মারা হবে না। স্ত্রী যত হাসি মুখে কথা কবেন, স্ত্রী আপনাকে তত ভালোবাসবে। ধরে কন মারহাবা। আপনার অর্থ সম্পদ কম, কিন্তু বাড়ির ঘরের ভেতর যদি আপনার দুইজনার মিল মহব্বত থাকে, ঘরটায় জান্নাতের বাগান।
কথা ঠিক কিনা? আসুন না, আজকের এই কৃষ্ণনগর এই গ্রামের যত ভাইয়েরা আছেন, বাহির গ্রাম থেকে যত ভাইয়েরা এসেছেন এই মসজিদের উদ্যোগে মাহফিল, আল্লাহর বান্দারা, আমি আপনাদের জন্য দোয়া করব। এই কোরআনের মাহফিলে আল্লাহ তাআলার রাসূল বলছেন, মামবানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ তৈরি করার জন্য অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে, আল্লাহ তার জন্য জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে। একজন লোক উঠবেন না, আমি দোয়া করব সবাইকে নিয়ে। আপনাদের কাছে একটু রুমাল যাবে, একটু যার যা পকেটে আছে দিবেন, আর তাড়াতাড়ি করে 2000, 1000, 500 টাকা, 100 টাকা, যার এক বস্তা সিমেন্ট আছে, ধান আছে, একটু দিবেন ভাই।
আর এক বস্তা সিমেন্ট।
মোজাফফর সটাহার এক বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর। ভাইরা, আল্লাহর বান্দারা আল্লাহর ঘরের জন্য অর্থ দিবেন, আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দিবেন, জান্নাতের ভেতর বালাখানা দিবেন। দুনিয়ার বাড়ি হলো অস্থায়ী বাড়ি, কোটি কোটি টাকা আমরা খরচ করি, দ্বিধাবোধ করি না, কিন্তু আল্লাহর ঘর মসজিদের জন্য অর্থ দিবেন, কিয়ামতের দিন বালাখানা পাবেন। যে আল্লাহ এত বড় সুযোগ করে দিলেন নবীর মাধ্যমে, আমরা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ঘরের জন্য একটু চেষ্টা করে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব, কর্তৃপক্ষের অনুমতিক্রমে আমরা এই সময় দোয়া করব। প্রায় 12:45 বেজে গেছে। আল্লাহর বান্দারা মা বোনদের কাছে দোয়া চাই, যাদের ছেলে নেই আল্লাহ ছেলে দিক, মেয়ে নেই মেয়ে দিক, যাদের মেয়ে বড় হয়ে আছে আল্লাহ সৎ পাত্রস্থ করার তৌফিক দিয়ে দিক এবং নিঃসন্তানীকে সন্তান দিক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছেন, আল্লাহ সকলকে যেন দুলাল নামে আপনার এক বান্দা এক বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের
দুলাল নামে এক বস্তা সিমেন্ট,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর।
ওহাব আলী এক বস্তা সিমেন্ট,
আব্দুল ওয়াহাব আল্লাহ এক বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য আল্লাহ বেহেশতের হও জামিন। ভাই কি বলেন? হ্যাঁ, ওরা তো সুযোগ আছে। হ্যাঁ না, এটা ইনকা হয়, যদি তাবারক থাকতো তাহলে অবশ্য কিছু মানুষ থাকতো, কে ভাই, তাই না হুজুর? এই ওরা জানে যে আদায় করেছে, এখন আর বক্তৃতা হবে না, কে ভাই, তাই না? মানুষ কমতা বেড়ে নিলয়।
আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের মাহফিল সুন্দর প্যান্ডেল, প্যান্ডেলটা খুব সুন্দর আছে। এইরকম প্যান্ডেল যদি মাঘ মাসে হয় মানুষ খালি বসে ঘুম পারবি থাকতো, ওটা কি কথা ঠিক কিনা, ফাইন হচ্ছে। আল্লাহ তাআলা এই যুবক ভাইদেরকে কবুল করুক। মিডিয়া ম্যান আজকে আমাদের এই আজকের সবাই রাতের সভা শেষ, কথা ঠিক কিনা। আগামীকাল আর সভা হবে না। যারা ইউটিউবার আছেন আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই মাহফিলটা পুরো বিশ্ব দেখেছে। গত আজকে দিনের বেলা আমি মাহফিল করছি ইয়ার কোথায় নামুজা বুড়িগঞ্জ, অনেক লোক তো ওখান থেকে এই লাইফে দেখেছে, ইরাক থেকে লোক দেখেছে, বাঙালি এক বাঙালি ইরাকের লোক দেখেছে। আজকেও ওই বেচারা আমাকে ফোন করছে পরে, এই পারভেজের বাড়ি যাচ্ছি আমি তখন, কোনটি এটা জামুরহাট, তখন আমাকে ফোন দিয়ে বলেছে হুজুর রাত্রে কোথায় প্রোগ্রাম? আমি বলেছি আমার রাত্রের প্রোগ্রাম ক্ষেতলাল কৃষ্ণনগর। বলছে হুজুর লাইভ দেবে? হ্যাঁ হ্যাঁ লাইভ হবে। ওই বেচারা আবার ইরাকের থেকে ওরা আবার 50 জন বাঙালি বসে একসাথে সভা দেখে। আল্লাহু আকবার। ওরা আবার লাইভ এলইডি চালা। তো এই আজকের এই শেষ সভা তামাম বিশ্ব দেখেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই গ্রামের মাটির নিচে যত ইমানদার কবরে শুয়ে আছেন, যাই মা বোনেরা মাহফিলে শরীক হয়েছেন, বাপ জানেরা ভাই জানেরা আলেম ওলামারা সকল।
আশরাফ আলী 200,
আশরাফ আলী ভাই 200 টাকা ধরে কর, মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে আব্দুর রহমান ভাই 1000 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কোন আমিন।
আব্দুর রহমান 1000, আব্দুল হাকিম 100।
আব্দুল হাকিম ভাই 100 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কোন আমিন। দোয়া করি ভাই, একটা বাজে গেছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে গভীর রাত পর্যন্ত কোরআনের ময়দানে আল্লাহ জান্নাতের বাগানে কত মানুষকে নিয়ে আমরা কথা বললাম। আল্লাহ গো শেষ সময়ে হাত তুলেছি আপনার শাহী দরবারে। আল্লাহ গো যত মা বোনেরা হাত তুলেছেন আল্লাহর সামনে কালকের দিন পর থেকে রাত্রিতে মা বোনদের পরিশ্রম বেশি শুরু হবে। আল্লাহ গো মা বোনদের শারীরিক সুস্থতা আপনি দান করে দেন। আয় আল্লাহ তাদেরকে রোজা রাখার মতো শক্তি দেয়া দেন, স্বামীর খেদমত করার শক্তি দেয়া দেন। আল্লাহ ভাইজান বাপজানেরা যারা আছেন সকলকে স্ত্রীর সংসারের ব্যাপারে হেল্প করার সুযোগ করে দেন আল্লাহ। আল্লাহ আজকের কোরআনের মাহফিল আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তারা মসজিদের জন্য অর্থ দিল, টাকা দিল, পয়সা দিল, অনেকগুলি টাকা দিয়েছেন, সকলের দান আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আজকের মাহফিল আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ গো, মুরব্বীদেরকে আবু বকরের মতো ইমান দিয়ে দেন, যুবক ভাইদেরকে উমারের মতো ইমান দিয়ে দেন, মা বোনদেরকে হাজেরা রহিমার মতো ইমান দিয়ে দেন। আল্লাহ এই গ্রামের মাটির নিচে যারা চিরবিদায় নিয়ে শুয়ে আছেন আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আল্লাহ আর মাত্র একদিন পর মাহে রমজানের রোজা, আল্লাহ আমাদের সকলের শারীরিক সুস্থতা দান করে দেন। আল্লাহ পুরো এক মাস রোজা সহ তারাবির নামাজ আদায় করার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ ও আল্লাহ, কিচ্ছু চাই না, বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আল্লাহ এই গ্রামের মাটির নিচে যারা চিরবিদায় নিয়ে শুয়ে আছেন আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মসজিদ কমিটি, মাহফিল কমিটি যারা আছেন সকলকে হায়াতে তয়বা দান করে দেন। আল্লাহ বিদায় যখন দুনিয়ার থেকে আমরা নেব, ইমানের মৃত্যু আমাদের নসিব করে দেবেন। আল্লাহ জানি না কার বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না, দাদা দাদির কবরে তুমি আযাব দিও না, নানা নানির কবরে তুমি আযাব দিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।